দর্শক, আপনাদেরকে একদম অন্ধকারের ভিতরে নিয়ে যাচ্ছি। একজন একদম খুবই ভয়ঙ্কর একটা জায়গায়। তো এই ভয়ঙ্কর জায়গায় এত ভিতরে ঢুকতেছি, এই রাত ৭টা, এখন সন্ধ্যা বলা যাবে না, রাত হয়ে গেছে। তো এখানে কি দেখাবো চলেন দেখি। একটু অসময়ে আমরা ঢুকলাম, তবে অবশ্যই ভিডিওটি যারা অন করেছেন তারা কি দেখবেন দেখি, কি দেখাইতে পারি, চলেন আপনাদেরকে। ভাই এত ভিতরে নিয়ে আসলেন, কি ঘটনা কি?
ভাই ভিতরে আসেন, আসলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখি, হ্যাঁ কি আছে দেখি আমরা।
ভয়ঙ্কর কিছু আছে।
এখানে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ সুন্দর, ওকে। কিন্তু দেখার বিষয় হচ্ছে শুধু পেঁয়াজ নয়, ভিতরে কি লাগাইছে আমরা একটু দেখি। আমাদের আজকে জয়পুরহাটের দিকে আমরা ভ্রমণে ছিলাম এবং অনেকগুলো ফিল্ড আমরা দেখেছি। এই মুহূর্তে এই উদ্যোক্তা আমরা যেখানে এসেছি শশা লাগিয়েছেন, তাই তো?
জি।
সুন্দর করে malching পেপারে ডাবল বেড করে আমাদের উদ্যোক্তা দেখি পরিচিত হয়ে আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসাইন, গ্রাম করিমপুর, থানা কালাই, জেলা জয়পুরহাট।
ইসলাম। কি করেন আপনি?
আমি পড়াশোনা শেষ করছি, মাস্টার্স কমপ্লিট করে এখন আপাতত কৃষির দিকে, স্মার্ট কৃষক হিসাবেই পরিচিতি চাচ্ছি আর কি।
কৃষক। আচ্ছা, কৃষক হয়েছেন, এই যে মাস্টার্স শেষ করে কৃষক।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হিস্টোরিটা বলেন, কি কি করেছেন এখনো অবধি এবং কোথায় আছেন এই মুহূর্তে আপনার অবস্থান?
এখনো আমি আছি আমার তুষারা প্রজেক্টে শশার।
আচ্ছা, ওকে
হ্যাঁ, আর আমার আর সাইটে আছে স্মার্ট 1217 টমেটো।
ওকে ওকে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
কতটুকু ভালো বলেন, কি জন্য ভালো হইলো?
আসলে জাতটা খুবই ভালো, ধরন ভালো, সব ভালো। আর আমি 7 শতাংশ জমিতে চাষ করছি।
কতটুকু জমিতে চাষ করেছেন? 7, 7, ওকে।
হ্যাঁ, 7 শতাংশ।
করে
এখন আমি কাঁচা বিক্রি করছি 4.5 মণ।
4.5 মণ। কত টাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ, ওটা 4,000 টাকা মণ হিসাবে বিক্রি করছি।
কত টাকা বিক্রি হলো 7 শতক জমি থেকে?
হ্যাঁ, 700 প্রায় 18 কাছাকাছি।
18 কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ, আমার টোটাল 7 শতকতে খরচ হয়েছিল, একটু তো খরচটা বেশি হয়েছিল প্রথম তো, জমি তৈরি করতে সব মিলে দেখা যাচ্ছে প্রায় 17-র মতো খরচ হয়ে গেছিল।
18,000 মতো হয়ে গেছে? হ্যাঁ। তাহলে খরচের টাকাটা উঠলো।
ইনশাল্লাহ খরচটা উঠাইছি।
এখন গাছে কি আছে?
এখন গাছে তো টাকা,
হ্যাঁ, কত?
অনেক টাকা।
গাছে অনেক ফল, আমরা দেখে আসলাম।
হ্যাঁ, অনেক টাকা, অনেক।
তো এই যে আপনি এগ্রোয়ানের সাথে যাত্রা শুরু করেছেন, কেমন মনে হচ্ছে, বা এই কৃষি কাজটা শিক্ষিত মানুষ করতে পারে কিনা?
আসলে এখন কৃষি কাজ শিক্ষিত দিয়ে কাজ বেশি, এখানে শিক্ষিত অবস্থায় কৃষি কাজে যুক্ত হলে সাকসেসটা খুব ভালো আসবে।
ওকে।
কারণ স্প্রে শিডিউল বলেন, কি করলে ভালো হবে, রোগবালাই কি আছে, এগুলা আসলে সনাতন পদ্ধতিতে হবে না, জানা যাবেও না।
হবে না। আচ্ছা।
এই কারণে আসলে আমাদের আগেকার পূর্ব যেগুলো আছে বাপ চাচারা, ওদের রেজাল্ট খুব একটা রবি শস্য বিশেষ করে তেমন ভালো আসে না।
আচ্ছা।
আর এখন যেটা আমি দেখতেছি এগ্রোনের সঙ্গে জড়িত হয়ে ট্রেনিং করে ওদের পরামর্শ নিয়ে রেজাল্ট খুবই ভালো।
হুম। হুম। তাই নাকি?
হ্যাঁ, খুবই ভালো বলতে যেটা আর তুলনা বলা যাবে না। আমি ওদের সাজেশন অনুযায়ী তুষার লাগাইছি, স্মার্ট 1217 লাগাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা। হুম। ভালো পাচ্ছেন।
হ্যাঁ, এখন পর্যন্ত।
আপনার দেখাদেখি সাধারণ কৃষক, বাপ, চাচা অথবা যারা খালু, মামা ছিল তারা কি উদ্বুদ্ধ হচ্ছে?
হ্যাঁ, আমার ওখানে তো প্রতিনিয়ত আসে, কেউ চারা বাঁচাতে না, দেখা যাচ্ছে যে টোটাল প্রজেক্টটাই লস।
হাই হাই।
আমার এখানে গাছ দেখে আসে সবাই আমাকে বলে যে কোথা থেকে নিয়ে আসছেন, এত গাছ কিভাবে ভালো হলো, এত বড় বড় গাছ কেমনে হইলো, আর এত তাপমাত্রায় টমেটো মানে সেট আপ হলো কিভাবে।
হুম। হুম।
তো ওরা অনেকে উদ্বুদ্ধ হয়েছে, অনেকে মরিচ চাষ করতে শুরু করেছে অলরেডি আমার দেখা দেখি।
চমৎকার। হুম। আচ্ছা। হুম। দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকতে পারেন এবং পাশাপাশি এই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন এবং আমাদের আরও অনেক বেশি উদ্যোক্তাকে উদ্বুদ্ধ করতে পারেন এবং তারা যারা ঘুরে বেড়াতো বরং মানে মাদক অথবা হচ্ছে বিপথে যাওয়া নয়, বরং কৃষির মধ্যে আছে সমাধান এবং আছে বিজনেস টিকে থাকার সম্ভাবনা। তো সেই সম্ভাবনাটাকে আমরা যদি কাজে লাগাতে চাই এবং আমাদের বিপদে যাওয়া যারা শিক্ষিত মানুষ আছে, অশিক্ষিত মানুষ আছে, যে থাকুক না কেন, আমাদের এই সম্ভাবনাটাকে, বাংলাদেশের সম্ভাবনা, বাংলাদেশের মাটিকে কাজে লাগিয়ে যদি আমরা নিজেদের আত্মকর্মসংস্থান তৈরি করতে পারি তাহলে আমাদের সফলতা। আর সেখানে কিন্তু কাজ করছে agro one, agro one global limited. So আপনাদের সেবায় নিয়োজিত প্রতিনিয়ত। এরকমভাবে কিন্তু আমরা আজকে এসেছি জয়পুরহাটে, তাই না? জয়পুরহাট কোন উপজেলা?
এটা কালাই থানা।
কালাই থানা।
হ্যাঁ,
আর এই গ্রামের নাম কি?
করিমপুর।
করিমপুর। আপনি একা ছিলেন এই এলাকায়?
আমি আছে, অনেকের আছে, কিন্তু আসলে একজনের সঙ্গে কেউ নাই, আমি একাই আছি।
আপনি একাই।
আমি নতুন শুরু করলাম।
এখন আপনার দেখা দেখি আর কত?
আমার দেখা থেকে প্রায় 5-6 জন হয়ে গেছে।
৫-৬ জন হয়েছে।
হ্যাঁ, আরো আছে, আরো সবাই চাচ্ছে যে আমার ওদের প্ল্যানিং অনুযায়ী কি করা যায়, আমি পরামর্শ দিচ্ছি, দেখা যাক কি হয়।
এই এলাকায় আপনি ভলেন্টিয়ারি কাজ করতেছেন? মানে স্বেচ্ছাসেবকের যে কাজটা থাকে।
হ্যাঁ, এখন আপাতত স্বেচ্ছাসেবক হিসাবে আসলে আমি চাচ্ছি যে সবাই উপকৃত হোক, আমি একা না।
চমৎকার। এই মানসিকতা যারা আছেন আপনারা কিন্তু চাইলে লিডারশিপ নিতে পারেন এবং আপনাদের আন্ডারে এরকম ১৫ জন ৫০ জন করে আমরা গ্রুপ করব এবং সেই জায়গাতে আমরা এই সাধারণ কৃষকদেরকে সাপোর্ট দিতে চাই। এবং যারা এই লিডারশিপে যুক্ত হতে চান অথবা আমাদের এই প্রিমিয়াম সাপোর্টে যুক্ত হতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কল সেন্টারে ফোন দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সহ দিয়ে দিবেন এবং লিস্টেড থাকবে, আপনার সাথে কন্ট্যাক্ট করবে আমাদের সেলসের প্রতিনিধি এবং আমাদের যারা ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু যোগাযোগ করবে এবং যোগাযোগের মাধ্যমে আপনার এলাকায় কৃষিকে এগিয়ে নিতে আমরা সমন্বিতভাবে কাজ করতে চাই। এবং যেমনটিভাবে কাজ করছেন এই মুহূর্তে আপনার নাম?
আলমগীর হোসেন। হ্যাঁ,
আলমগীর হোসেন। সো আলমগীর হোসেন এই এলাকায় এখন রোল মডেল, কৃষকের রোল মডেল এবং আলমগীর হোসেনই কিন্তু এই এলাকাতে সার্ভিস দিচ্ছে। কি সার্ভিস দিচ্ছে? এই হচ্ছে তার ফসলের জমি। এখানে তার পরিকল্পিতভাবে খুবই সুন্দরভাবে কিন্তু এই ফসলগুলো কিন্তু তিনি চাষ করেছেন এই মুহূর্তে এবং খুবই চমৎকার। তার ফসলের জমিতে আমরা দেখছি যে গাছগুলো অনেক সুন্দর সতেজ হয়েছে এবং কোনো গাছগুলো কিন্তু মিসিং নাই, তাই না আলমগীর ভাই? কোনো গাছ নষ্ট হয়েছে?
না, খুবই মানে খুব ভালো। হঠাৎ করে দুই একটা মিস হয়েছে, এছাড়া মিস বলা যায় না।
কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক চমৎকার। যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং আপনাদের অনুভূতিগুলো জানাতে পারেন।
আজকে এগুলো রাখি মাঠটা দিয়ে হ্যাঁ,
যেমন হচ্ছে মোস্তাকিন বিল্লাহ শাওন ভাই ভালোবাসা জানিয়েছেন, thank you ভাইয়া, লাভ you two.
হ্যাঁ, দেখবেন মুহূর্তের ভিতরে
এবং আপনাদের ভালোবাসায় আমাদের এই যে রাত এবং বিরাত এবং দিন, রোদ বৃষ্টি সব সময় আমরা চলতেছি দেশের পথে প্রান্তরে এবং চেষ্টা করতেছি কিছুটা কন্ট্রিবিউট করার জন্য দেশের সাধারণ কৃষক বা কৃষকদের জন্য।
করতে করতে অনেক বড় হয়ে গেছে। মোটামুটি ভালো আমি
সো এখানে কিন্তু সারা মাঠেই কিন্তু ফসল, তবে সেই ফসলটা কিন্তু আলু। আলুর বীজ পায় নাই অনেক কৃষক, কিন্তু বীজ যা লাগিয়েছে তার অর্ধেক বীজ দেখা গেছে নষ্ট হয়ে গেছে। তো আমাদের জমির সঠিক ব্যবহারটা আমাদেরই করতে হবে, সেখানে কিন্তু আপনার আমার সকলেরই কিন্তু কন্ট্রিবিউশনটা দরকার আর কি। হ্যাঁ, তো এই মুহূর্তে আল ইমরান মালয়েশিয়া থেকে দেখছেন আমাদেরকে, thank you. Mangal Tudu, দাদা বাংলাদেশ থেকে বীজ কবে নিব? ওকে, দাদা হয়তো ইন্ডিয়া থেকে বলছেন। ইন্ডিয়াতে আমাদের অসংখ্য আমাদের ভিউয়ার্স আছে এবং আমাদের ফলোয়ার আছেন যারা কিন্তু অনেকেই এগ্রোয়ানে এসে ট্রেনিং করেছেন এবং পাশাপাশি এগ্রোয়ানে কিছু পণ্যও নিয়ে চলে গেছেন কিন্তু যারা কাছাকাছি কলকাতার। হ্যাঁ, তারপরে সাদ্দাম আলী মাটির তরমুজ সম্পর্কে কিছু বলেন। সাদ্দাম আলী ভাই, মাটির তরমুজ হচ্ছে এই মুহূর্তে আপনারা চাইলে চারা তৈরি করতে পারেন অথবা আগে জমি প্রস্তুত করে তারপরে কিন্তু রোপণ করতে পারেন।
খুবই অবস্থা মিষ্টি বন্ধ হয়ে যায়, প্রচুর গাছ হয়ে
সাধারণত মাটির তরমুজের ক্ষেত্রে আপনার malching পেপার ছাড়া তরমুজ লাগানোর রিস্কটা নেবেন না, কারণ হচ্ছে মরিচ, টমেটো, বেগুনের মতো বা শশার মতো কিন্তু এই মাটির তরমুজেও malching পেপার মাস্ট বি।
বেড করছিলাম কি 1.5 ফিট 1.5 ফিট 3 ফিট, মানে মাঝখানে যে গ্যাপটা ওখানে 1.5 ফিট মাঝখান থেকে 3 ফিট গ্যাপ দেবো, এটা না দিয়ে
এবং পাশাপাশি হচ্ছে এর চাষাবাদ যে টেকনোলজিটা সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো হ্যান্ড নোট সহ একদম প্রপার গাইডলাইন।
2 ফিট
আপনি কিন্তু আমাদের কল সেন্টারে ফোন দিতে পারেন। আমাদের কল সেন্টার প্রতিদিন সকাল 9টার পর থেকে, প্রতিদিন না সরি, ফ্রাইডে শুধুমাত্র, শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদে বৃহস্পতিবার টু মানে শনিবার টু বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এই কল সেন্টার চালু থাকে সকাল 9টার পর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
হ্যাঁ, এই পরেরটা কি পাবো শনিবারে
সো আপনারা ফোন দিয়ে কিন্তু এই চাষাবাদ টেকনোলজি সহ যাবতীয় সাপোর্ট কিন্তু আপনারা নিতে পারেন। তবে খেয়াল রাখবেন, শুধুমাত্র বীজ, শুধুমাত্র চারা অথবা শুধুমাত্র malching পেপার কোনোটাই আপনার প্রজেক্টকে সফল করতে পারে না যদি আপনার স্কিল বা নলেজের ঘাটতি থাকে। তো সকল প্রকার সহযোগিতা নিয়েই কিন্তু agro-one আছে আপনার পাশে। তো আরও না লার্নিং বিডি, অরোরা লার্নিং বিডি হচ্ছে সিটিএ মরিচ চাষ করতে চাই, এখন কোন জাতের নাম বলবেন প্লিজ?
না, ওটা উঠালে না, আমি একটা ভুল করছি। আমার
ভাই সিটিএ মরিচ চাষ করেন না ভাই, পারলে একটু সুন্দর করে malching বিছিয়ে বেড করে তারপরে নাগা ফায়ার, ধূমকেতু 1+ বা যে জাতটা আপনার কাছে ভালো মনে হয় সেটাই করেন।
আমার না, হ্যাঁ, এটা ভুল করছি।
বাট নাগা ফায়ার, ধূমকেতু 1+ সবগুলোই খুবই পরীক্ষিত এবং নাগা ফায়ার প্লাস অলসো।
ভুলটা না, মানে লার্নিং। এটা যে কোনো কাজ যদি শুরু না করেন ভুলটা আসবে না,
তো যারা শীতকালে পরে মানে অর্থাৎ সামারে যখন আপনারা
হ্যাঁ, ওটাই ওটাই।
শুরু করলে ভুলটা আসবে।
মরিচ করতে চাইবেন তখন কিন্তু সানফায়ার নামে এগ্রোয়ানের কিন্তু খুবই আপডেট একটা ভ্যারাইটি নিয়ে কাজ করছে, যেটা গত বছর দেখেছিলাম যে হিট টেম্পারেচারে খুব ভালো রেজাল্ট করেছে, সেটাকেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন এবং খুবই ভালো হবে আশা করছি। তো সাদ্দাম আলী ভাই আমি সব নিয়ে নিয়ে চাই, ওকে thank you ভাই। আপনারা হচ্ছে এগ্রোয়ানের ব্রাঞ্চ অফিস বগুড়া, মেহেরপুর, গাজীপুর, নাটোর এই জায়গাগুলোতে সরাসরি ভিজিটের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সেবা গ্রহণ করতে পারেন, পাশাপাশি কিন্তু আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের সারা বাংলাদেশে কিন্তু মোটামুটি 200টার মতো ডিলার পয়েন্ট আছে, তাদের কাছ থেকেও কিন্তু সাপোর্ট নিতে পারেন। তবে অবশ্যই ডিলার পয়েন্টের সাপোর্ট নেওয়ার আগে এগ্রোয়ানে ফোন দিয়ে জেনে নিয়ে তারপরে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি হচ্ছে যারা নতুন করে চাষে আসতে চান তাদের ক্ষেত্রে বলবো আগে এক্সপিরিয়েন্স গেদার করেন, এগ্রোয়ানের সাথে কথা বলেন, ভিজিট করেন, ট্রেনিং নেন এবং দিন শেষে কিছু প্রজেক্ট ভিজিট করে আপনারা কিন্তু চাষাবাদের সিদ্ধান্ত নিতে পারেন। তো এই আর কি, এই ছিল অন্ধকার, যদিও দেখানোর কোনো উপায় নাই সামনের দিকে ক্যামেরায়। তো এই আর কি, ধন্যবাদ আপনারা যারা যুক্ত হয়েছিলেন আমাদের সাথে, আপনাদের সকলের প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল। শেষ করছি এই মুহূর্তে। Thank you, আসসালামু আলাইকুম।